দেখুন, আমার কাছে সবচেয়ে বেশি আজকে আমার ব্যথিত হয়েছি, সত্তর ঊর্ধ্ব বয়স, দাড়ি সাদা হয়ে গিয়েছে, কিন্তু ওনার অর্থাভাবে কোনো আইনজীবী দিতে পারছেন না, যে কারণে মাসের পর মাস এই মানুষের কারাগারের মতো পৌঁছতেছেন। এমন কোনো বিষয় না, কোনো রাজনৈতিক মামলা নয়, কোনো মার্ডার কেস নয়, ছোটোখাটো মামলা যেগুলো দাঁড়ালে জামিন হয়ে যাবে। তো আমরা বলেছি এই ধরনের যারা যারা আছে ওনাদেরকে আমাদের আলহাজ সামনে পরিষদের পক্ষ থেকে আইনজীবী দিব ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন যাতে এই ধরনের অর্থাভাবে কেউ না থাকে। আপনার ভিডিও, আমার ভিডিও যারা যারা দেখছেন ওনাদেরও যদি কারো জানা থাকে অর্থাভাবে আপনার আত্মীয় স্বজন এখানে আছেন, ছুটতে পারছেন না এবং আপনার এটা জামিনযোগ্য মামলা, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। একজন আসামি উনি ফোন করতে পারে সপ্তাহে একবার। আমাকে একজন জানালেন ফোনে দশ সেকেন্ড বিশ সেকেন্ড হয়েছে, কোনো কারণে লাইন কেটে গিয়েছে, দায়িত্বরত কর্মকর্তা নাকি বলেছে দশ মিনিট কাউন্ট করে ফেলে। তো এটা আমি ওনাদেরকে জানিয়েছি যাতে বিষয়টা মানবিক বিবেচনা দেখা হয় এবং দশ মিনিটের জায়গায় অনেক ক্ষেত্রে ওনারা আট মিনিট করে পান, এটা যাতে দশ মিনিট ওনারা যথাযথ পান, এটা একটু আমরা বলেছি দেখার জন্য।